এবারে আমাদের ডেস্টিনেশন মায়াপুর ধাম, নদিয়া। দুপুরবেলা মন্দিরে ভোগ গ্রহণ করে আমরা হোটেলে এসে বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে আবার বিকেল বিকেল অর্থাৎ সন্ধ্যার সময় আবার বেরিয়ে পড়লাম আমরা, অর্থাৎ Tour Planner Vlog. দুটো পর্বে ভিডিও দেবো বলেছিলাম, এটা তার দ্বিতীয় পর্বের ভিডিও। সন্ধ্যার সময় আমরা আবার মেন রাস্তা ধরে মন্দিরের দিকে হাঁটতে লাগলাম। মন্দিরে যাবার পথে একটা গৌড়ীয় মঠ আছে, সেই মঠটাকে সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করেছে। আর সেই আলোটা লাগানোর জন্য মঠটাকে অতীব সুন্দর লাগছে। আর দুপুরবেলা যে ধরনের ভিড় ছিল, সন্ধ্যার সময় তার ভিড় অনেক গুণ বেড়ে গেছে। দুপুর থেকে টোটো চলছিল দশ টাকা করে মন্দির পর্যন্ত। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে টোটোরা একটু রেট বাড়িয়ে দিল, যে পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। তারপরে ওখানে যে পুলিশ আছে, পুলিশরা কী করলো, নো এন্ট্রি করে দিল, অর্থাৎ টোটোকে আর ঢুকতে দিল না। তাই সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ছেলে, ওর মা দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছি। এক কিলোমিটার রাস্তা, এমন বেশি সময় লাগবে না। তাই হাঁটতে হাঁটতে আশপাশে মন্দিরগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখুন সামনে একটা মন্দির, অর্থাৎ মন্দির বলতে গৌড়ীয় মঠ, গৌরাঙ্গ গৌড়ীয় মঠ। সেই মঠটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। আর ওখানে ভেতরে আমরা যাব, তাই হাঁটছি। মেন এন্ট্রান্সের কাছে গিয়ে আমরা ঢুকবো এইখান দিয়ে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। মেন এন্ট্রান্সটার ভেতর দিয়ে ঢোকার পরে ওখানে একটা মন্দির আছে এবং বিভিন্ন রকম কৃষ্ণের যে লীলাগুলো, সেই লীলাগুলো একটা দেওয়ালে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন ভেতরে এখন প্রবেশ করা যাক। মঠটির নাম শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। এবার চলুন ভেতর দিকে যাওয়া যাক। আর সব জায়গায় কিন্তু এখানে জুতো খুলে ভেতরে যেতে হয়, আর জুতো রাখার জন্য কোনো পয়সা লাগছে না। এই যে মন্দিরটা ভেতরে দেখতে পাচ্ছেন, এখানে রাধাকৃষ্ণ ও গৌরাঙ্গের মূর্তি বিরাজমান। আর এখানে আমরা সবাই চরণামৃত খেয়ে পাশের যে রাধাকৃষ্ণের লীলাগুলো আছে সেইগুলো দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
চলুন সেইগুলো আপনাদের দেখাই। এখানে বিভিন্ন রকম যে লীলা করেছিল সেইগুলো ছবি আকারে আছে। এখানে যেমন আছে মহাপ্রভুর সর্পধারণ একটা রেপ্লিকা আছে, পাশে আর একটা রেপ্লিকা আছে, সেটাও দেখতে থাকুন। পর্যাপ্ত আলো না থাকার জন্য পারছি না, যাই হোক তার মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি। হালকা লাইটের মধ্যে ছবিগুলো তুলছি। এটা হচ্ছে জগাই মাধাই যে উদ্ধার হয়েছিল, জগাই মাধাই যখন ওই হাট মাটির হাঁড়ির কানা দিয়ে মেরেছিল, তারপর হরির নাম গেয়ে তাদেরকে উদ্ধার করেছিল। এখানে যে মহাপ্রভুর জগন্নাথ দর্শন, কীভাবে মহাপ্রভু জগন্নাথ দর্শন করেছিল সেই ছবিটাকে তুলে ধরা হয়েছে। এখানে দেখুন আর একটা চিত্র তুলে ধরা হয়েছে রামানন্দ, আর হচ্ছে কুষ্ঠ বিপ্লব। এরপরে চলে আসুন একদম সাইটের দিকে, যেটা দুটোর দিকে দেওয়ালে আছে, একটা দেওয়ালে এরকম নানা রকম এগুলো দেওয়া আছে। ওটা দেখে আমরা আবার এদিকে চলে গেলাম। এটা হচ্ছে কৃষ্ণের জন্ম, সেই জন্মের যে ছবিটা এখানে রেপ্লিকা করে তুলে ধরা হয়েছে। পাশে আছে পুতনা বধ, কৃষ্ণ যখন পুতনাকে বধ করেছিল সেই পুতনা বধের ছবিটাও রেপ্লিকা করে তুলে ধরা হয়েছে। এরকম নানা রকম যে কৃষ্ণের লীলাটা করেছিল, বকাসুর বধ, এখানে আছে কৃষ্ণের ননি চুরি, এইসব রেপ্লিকা করে তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দর লাগছে দেখতে। আপনারাও দেখুন, আমরা তো মন ভরে দেখছি, আর নিজের চোখে দেখে যতটা মন ভরা যায় ভিডিও করে ততটা মন ভরানো যায় না, তবু চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়। দেখছেন তো কত সুন্দরভাবে জিনিসগুলো তুলে ধরা হয়েছে, অসাধারণ। দেখে এবার আমরা আবার বাইরের দিকে বেরিয়ে এলাম। পরের আর একটা মন্দির দেখব, এখান দিয়ে সোজা আবার চন্দ্রোদয় মন্দির, যেখানে আমরা যাব সন্ধ্যাবেলা ওই ছটার সময় সন্ধ্যা আরতি হবে, সেই সন্ধ্যা আরতি দেখার জন্য যাব। আর দোল উৎসব উপলক্ষে তো আমরা এসেছি, তাই দোল উৎসবের দিন ওখানে প্রচুর নাচ গান হয়, সবাই আনন্দ করে, সেগুলোও দেখাবো। এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, পাশে আর একটা মন্দির দেখতে পেলাম, সেটা হচ্ছে আপনার গঙ্গা দেবীর মন্দির আছে। এখানেও বেশ সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। লাইটগুলো দেওয়ার জন্য মন্দিরটা আরও সুন্দর লাগছে। এমনি মন্দিরটার কারুকার্য খুবই ভালো, তো লাইট লাগানোর জন্য আরও সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কেমন কত সুন্দর লাগছে, আর কত মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এমনি নর্মাল ওকে অকেশনালিতে বেশি ভিড় হয়, নর্মাল ডেতে এত ভিড় হয় না। যেহেতু দোল উৎসব উপলক্ষে প্রচুর লোক বিভিন্ন দেশ থেকে এবং মানে এখানে যেহেতু অ্যাংলোরা থাকে তারাও এখানে এসেছে অনেক দূর থেকে, আমেরিকান থেকে। তারা হরে কৃষ্ণ যে কৃষ্ণ কৃষ্ণ হরে, সেই এটা বাংলাতে ভালোভাবে বলতে পারছে না, তবুও কিন্তু তারা সেই মধুর সুরে গান গাইছে আর নাচছে। এই যে এটা হচ্ছে গঙ্গা দেবীর মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখে এবার আমরা আবার এগিয়ে গেলাম সামনের দিকে। প্রচুর ভিড়, মানে যেতে তো সময় লাগছে, যেহেতু ফাঁকা রাস্তা হলে যেভাবে যাওয়া যায়, ভিড়ের মধ্যে তো সেভাবে যাওয়া যায় না। আবার আমার ছেলে আছে ছোট, ও বি হাঁটছে, ওকে আবার মাঝে মাঝে কোলে তুলে নেওয়া হচ্ছে, হাঁটতে পারছে না, ছোট তো। প্রচুর লোকের সমাগম। এই যে ঋদ্ধিমান আর হাঁটতে পারছে না, মা কোলে তুলে নিয়েছে। আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি। এবার এবার দেখুন এখানে মন্দিরের ভেতরে আমরা ঢুকে গেছি। প্রভু শিলাপাতের সমাধি স্থলের যে সেকেন্ড গেট, সেই সেকেন্ড গেট দিয়ে আমরা ঢুকলাম। আর প্রভুপাদের আশ্রমটা আরও সুন্দর লাগছে এখন, লাইট দিয়ে সাজানো হয়েছে। দুপুরবেলা আমরা এটাতে পুরো উপর পর্যন্ত উঠেছিলাম, দেখে চারদিক ঘুরে এসেছিলাম। এখন আবার বাইরে থেকে দেখছি, এখন খুবই সুন্দর লাগছে। লাইটে প্রত্যেকটা মন্দিরই খুব খুব ভালো লাগছে। দেখুন আপনারা, আমরা তো দেখছি, আপনারাও দেখতে থাকুন। পাশে ওই দিক থেকে গানের আওয়াজ আসছে, খুবই হরে কৃষ্ণ মধুর নামে ওরা নাচছে সবাই। আমরা ওই দিকটা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, যেটা আপনার থিয়েটার মায়াপুর ফুলডুম থিয়েটার যে দিকটা, ওই দিকটায় আমরা যাচ্ছি এখন। ওই দিকটে যেহেতু সন্ধ্যা আরতিটা ওই মাঠে হবে, আর dolyatra উপলক্ষে সন্ধ্যা আরতিটা মাঠে করেছে, মন্দিরে করেনি। কেন, প্রচুর লোকের সমাগম, মন্দিরের ভেতরে তো জায়গা দিতে পারবে না এত লোক, তাই জন্য মাঠের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করেছে এখানকার কর্তৃপক্ষরা। আমরাও ওইদিকে যাচ্ছি। আর যারা হোটেল পায়নি তারা দেখলাম এই মন্দিরের আশপাশে প্রচুর লোক সেখানে আশ্রয় নিয়েছে। বলে ঠাকুরের স্থানে এসেছি, কোনো ব্যাপার নেই, হোটেল না পেয়েছি তো কী হয়েছে, এখানেই আমরা কাটিয়ে দেবো, কোনো অসুবিধাও তারা বলছে না। তাদেরকে জিজ্ঞেস করলাম যে না, কোনো প্রবলেম নেই এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন, এইখানে সবাই মিলে নাচানাচি করছে, ঠাকুরের নাম গান করছে আর সবাই নাচছে। দেখতে থাকুন কত সুন্দরভাবে।
কৃষ্ণ নাম মধুর নাম, সেই নামে সবাই মাতোহারা, তাই সবাই মিলে একই একই এতে নাচছে। দেখুন কত সুন্দরভাবে সবাই গরমের মধ্যেও কত সুন্দর নাচানাচি করছে। এখন ওই রাধাকৃষ্ণকে বের করা হয়েছে, পুরো মাঠটাকে ঘুরিয়ে ওরা গাড়ি করে ঘোরাচ্ছে আর গান গেয়ে গেয়ে ঘুরছে। তার সঙ্গে দর্শকরাও গান গাইছে এবং সঙ্গে নৃত্য প্রদর্শন করছে, যে যেরম পারছে নাচছে। খুবই ভালো লাগছে, মানে অ্যাটমসফিয়ারটা এমনই তৈরি হয়েছে, মানে যে কেউ এলে এখানে তার ভালো লাগবে। সুন্দর, অসাধারণ অসাধারণ প্রতিভা সবারই দেখাচ্ছে। হ্যাঁ, ঋদ্ধিমান দাঁড়িয়ে আছে, ঋদ্ধিমানকে একটু নাচ নাচতে দিয়ে দাও, দাঁড় করিয়ে দাও। এদিকে মেয়েরা নাচছে, ওদিকে আর একটা ছেলেদের দল আছে, ওরা সেদিকে আবার নাচছে। আর আমি যেতে পারছি না যে ওই দিকটায় এত ভিড়, ভিড়ের মধ্যে ক্যামেরা করছি, তার মধ্যে দিয়ে সবাই তো নাচছে। আর এই থেকে সামনের দিকে গেলে ওই দিকটায় সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি আমরা দেখতে যাবো। জানি না ওখানে ক্যামেরা করতে পারবো কিনা, প্রচুর লোকের ভিড় তো। আর দুপুরবেলাও তো মন্দিরটার ভেতরে আমি কিছু দেখাতে পারি না, কারণ মন্দিরে এখন ক্যামেরা অ্যালাউ নেই। আগে হয়তো ক্যামেরা অ্যালাউ ছিল, অনেক আমি ভিডিওতে দেখেছি যে অনেকে ভিডিও করেছে ইনসাইডে, কিন্তু বাট এখন আর ভিডিও করতে দিচ্ছে না। ক্যামেরা মোবাইল সব কিছু জমা রেখে দিচ্ছে। তাই আমরাও ক্যামেরা জমা রেখে গিয়ে ভেতরটা ঘুরতে গেছিলাম। তাই ভেতরের কোনো দৃশ্য বা কোনো ছবি কোনো কিছুই দেখাতে পারিনি, শুধু বাইরে থেকে ছবিটা তুলে দেখিয়েছি আপনাদের। আর যেহেতু অ্যালাউ নেই তাহলে আর কী করে দেখাবো, সম্ভব নয়, কেউ দেখাতে পারবে না। আগে ভিডিওতে হয়তো অনেকে দেখিয়েছে, সে তখন পারমিশান ছিল, এখন আর পারমিশান নেই, তাই জন্য কেউ দেখাতে পারছে না। এরা তো নেচেই যাচ্ছে, শুধু নেচেই যাচ্ছে। দেখুন কেমন নাচছে, সুন্দর নাচছে। হ্যাঁ, কিন্তু দোলের দিন কিন্তু এখানে কোনো দোল খেলা, মন্দিরের ভেতরে কোনো রং নিয়ে রং মাখানো এইসব কোনো অ্যালাউ নেই। সবাই চেক করে, পুলিশ চেক করে নিচ্ছে যে কারোর কাছে রং টং নিয়ে কেউ যাচ্ছে কি না, সেসব চেক করে নিচ্ছে। কারোর কাছে রং টং নেই, সবাই একদম আনন্দে নাচছে। নাচতে নাচতে সব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মধুর সুরে সবাই গান গাইছে আর নাচছে। দেখছেন কত লোক, মানে পুরো মাঠটা লোকে ভিড়ে একবারে ঠাসা।
আর অনেকটা জায়গা জুড়ে মায়াপুর iskcon temple area খুবই বড়, তাই কোনো প্রবলেম হয় না, এত লোকের আনাগোনাতে কোনো অসুবিধা হয় না। তারপরে এই দিক থেকে এইদিকে ছেলেটা নাচছে, বুঝতে পারছেন কত লোক। ওইখান থেকে আমি পুরো ক্যামেরা করছি, একদম আমি আর ওইদিকে যেতে পারছি না, রাস্তাটা পুরো জুড়ে ওরা নাচছে, আর যেতে পারছি না। এখানটায় আমি দাঁড়িয়ে ক্যামেরা করছি এই মধ্যিখানে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন অ্যাংলো ইন্ডিয়ানটা, ওরাও নাচছে সঙ্গে, বাঙালিদের সঙ্গে ওরাও একই সঙ্গে একতাল হয়ে নাচানাচি করছে। এবার আমরা দিক থেকে সন্ধ্যা আরতিটা দেখে ওদিকে একটা জলে ফোয়ারা আছে, সেই ফোয়ারাটা দেখতে যাবো। ফোয়ারাটা লাইট টাইট দিলে খুব ভালো লাগে। আগেও ছিল, এখন মধ্যিখানে একটু প্রবলেম ছিল বলে বন্ধ ছিল, বাট এখন সেটা আবার চালু আছে, তাই সেটাও দেখাতে নিয়ে যাব। এখন এদিকে যে সবাই এনজয় করছে সেটা একটু সবাইকে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। অনেকে আসতে পারেননি, তাদেরকে তাদেরকে আমি দেখানোর জন্য এই যে ফোয়ারাটা বলেছিলাম, এই যে এখন ফোয়ারাটা এখন আলো দিয়েছে, সুন্দর লাগছে কত। মন্দিরের মানে পুরনো মন্দির আর নতুন মন্দিরের মধ্যিখানে আছে এটা। জলে জলরাশিটা অনেক উঁচুতে উঠছে, যেহেতু জলের স্পিডটা অনেক বেশি। আর লাইট লাগানো আছে, লাইটটা আবার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন কালারে রূপান্তরিত হচ্ছে। আর সেই জন্য কখনো নীল, কখনো সবুজ, কখনো গোলাপি, বিভিন্ন কালারে জলটাও সেই রং পরিবর্তন হচ্ছে, আর দেখতেও খুব ভালো লাগছে। আর সাইড ঠিক নতুন মন্দিরের পাশ দিয়ে তো অনেক ফাঁকা জায়গা, সুন্দর একটা হাওয়া আসছে, ফুরফুরে হাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করবেন। বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন এই রকম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।